কিভাবে অ্যাড দেখে আর নগদে বিকাশে আপনারা টাকা নেবেন, পাঁচ ডলার হলে টাকা পেমেন্ট। দেখুন, এভাবে কষা মারবেন, আপনাদের উইন হয়ে যাবেন, পয়েন্ট জমা হয়ে যাবে আপনাদের অ্যাকাউন্টে। লক খুললেই আপনাদের অ্যাকাউন্ট। তাহলে আপনারা কীভাবে প্লে স্টোরে পাবেন না অ্যাপটি, অ্যাপটি আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে সার্চ দেবেন কেজি লিখে ইনস্টল করবেন। ঠিক আছে, দেখা দিতেছি আপনাদেরকে আমি। আপনারা ইনস্টল করে নেবেন, ডাউনলোড অ্যাপে যাবেন, ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে আপনারা গুগলে জিমেল বা গুগল নতুনভাবে সাইন আপ করে নেবেন। এটা অ্যাড দেখে অ্যাডের মাধ্যমে এই জায়গা থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। এটা বেশি এটি আসবে, অ্যাড দেখে আপনারা টাকা ইনকাম করবেন। তো রেফার কোডটা দিয়ে দিবেন ওয়ান টু থ্রি ফোর দিয়ে আপনারা সাবমিট করে দিবেন বা ডানে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপরে যে পেলে দিয়ে পেলেতে দিবেন, পেলেতে দিলে আপনাদের মাঝে এরকম একটা অ্যাড আসবে, একটা দেখার পরে আপনারা কেটে দিবেন। এরকম প্রতিটা ভিডিও দেখার পরে অ্যাড আসবে, এটা এটা কেটে দিবেন। তারপরে আপনাদের মাঝে পয়েন্ট জমা হয়ে যাবে, এই পয়েন্ট থেকে আপনারা বিকাশ বা রকেটে টাকা নিতে পারবেন।